বৃহস্পতিবার সন্ধ্যায় সংসদে নিরাপত্তা লঙ্ঘন কাণ্ডের মূল চক্রী ললিত মোহন ঝাকে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। সূত্রের খবর, সে নিজেই কর্তব্য পথ থানায় আত্মসমর্পণ করে। গত বুধবার সংসদ চত্বরে ঘটনার ভিডিও রেকর্ড করে ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছিল ললিত। এর আগেই এই কাণ্ডে যুক্ত সাগর শর্মা, মনোরঞ্জন ডি, অমল শিন্ডে এবং নির্মল দেবীকে গ্রেফতার করেছিল পুলিশ। সাগর এবং মনোরঞ্জন সংসদের ভেতরে ঢুকে স্মোক বম্ব ফাটায়। একই সময়ে সংসদের বাইরে স্মোক বম্ব ফাটায় এবং স্লোগান দিয়েছিল বাকি দুজন। এবার সংসদে নিরাপত্তা লঙ্ঘনের ঘটনার মূল অভিযুক্ত ললিত মোহন ঝাকেও পাকড়াও করল পুলিশ। দিল্লি পুলিশের প্রাথমিক তদন্ত অনুসারে বুধবার ওই ঘটনার পর সেখান থেকে পালিয়ে একটি বাসে করে ললিত রাজস্থানের নাগৌরে পৌঁছেছিল। সেখানে সে তার দুই বন্ধুর সঙ্গে দেখা করে এবং এক হোটেলে রাত কাটায়। তবে ললিত খুব তাড়াতাড়ি বুঝছিল পুলিশ তাকে খুঁজছে, কাজে পালিয়ে রেহাই পাওয়া যাবে না। তাই সে বাসে করে দিল্লিতে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। বৃহস্পতিবার দিনভর ললিতের খোঁজে বিভিন্ন জায়গায় ব্যাপক তল্লাশি চালিয়েছে পুলিশ। পরে ললিত ঝা নিজে কর্তব্য পথ থানায় এসে আত্মসমর্পণ করে। পরে পুলিশ তাকে গ্রেফতার করে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। দিল্লি পুলিশের স্পেশাল সেলস ললিতের খোঁজে কলকাতার এক এনজিওর প্রতিষ্ঠাতা নীলাক্ষ আইচের সঙ্গে যোগাযোগ করেছিল। বুধবারের ঘটনার পর নীলম এবং অমলের স্লোগান দেওয়া হলুদ ধোঁয়া ছাড়া এবং অবশেষে গ্রেফতার হওয়ার একটি ভিডিও রেকর্ড করে এই নীলাক্ষর কাছেই পাঠিয়েছিল ললিত ঝা। ললিতকে ধরতে দিল্লি পুলিশের একটি দল কলকাতাতেও এসেছিল। দিল্লি পুলিশ জানিয়েছে, বুধবার অন্য চারজনের সঙ্গে সংসদে এসেছিল ললিত, কিন্তু লোকসভার ভেতরে ঢোকার মাত্র দুটি পাস পাওয়ায় তিনজন ভিত চড়ে প্রবেশ করতে পারেনি। তখন সাগর, মনোরঞ্জন, নীলম এবং অমলের মোবাইল ফোন দিয়ে নিয়েছিল ললিত। চারজনেরই ফোন তার কাছেই ছিল। Bureau report, RE news.